দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কি করে কিশোরকে দেখাবো? Oh my God, oh my God.
দারুণ।
আবার ওখানে বসেছে, ঠিক আছে? বাড়িতে পুরো ইয়ে করছে, নেচে নেচে ঠাকুরের আরতি করছে।
নেচে নেচে পুজো দিচ্ছে ঠাকুরকে, কত সুন্দর, ঠাকুরকে কত সুন্দর ভাবে দিচ্ছে গো,
ও মাই গড,
দারুণ।
দেখো কি দারুণ। ও নাচ শেখে মনে হয়। ও নাচ শেখে গো, ও নাচ শেখে, কি সুন্দর নাচে।
কি সুন্দর ভাবে পুজো দিচ্ছে গো,
ও নাচ শেখে গো,
দারুণ
কি সুন্দর করছে গো। ও মাই গড,
দারুণ দারুণ,
বাহ বাহ। কিশোর ও নাচ শেখে?
এমনি সন্ধ্যা দেয়, পুজো দেয়, শেখে না, এমনি নাচে।
কি সুন্দর।
ওরে আর কিশোর দেখলে তো পাগল হয়ে যাবে।
পাগল হয়ে ওর স্টেপ গুলো কি!
কি সুন্দর নাচে গো।
ঠাকুরকে এত সুন্দরভাবে যে সন্ধ্যা দেওয়া যায়,
ও সুন্দর, ওয়াও,
এ কি দারুণ লাগছে গো আমার।
সন্ধ্যা দিচ্ছে প্রতিদিন। এই যে ডিজিটাল ঠাকুর, ডিজিটাল না।
এই ডিজিটাল নাচ বটেও না, সুন্দর এমনি ঠাকুরের নাচছে।
সুন্দর নাচছে,
যারা এটাকে তো আজকে এরকম করছে তাদের ঠাকুরের উপর আসলে ভক্তি নাই।
সুন্দর গো। এত ভক্তি দেখেছো, এইরকম কেউ নাচ শিখলেও নাচতে পারবে না। ভালো আছে কাকি? হ্যাঁ,
আয় বাড়িতে আয় লিজা।
না যাবো, ট্রেনে এসছো এখানে। কি সুন্দর নাচে।
এ কি ভালো গো, ওকে দেখলে পাগলা হয়ে যাবে।
হ্যাঁ, আমার বর নাচ শেখায়, ও যদি দেখে না ওর।
লিজা আইছে?
হ্যাঁ চলে গেছো। আমি আজকে যাবো ভাবছিলাম, দিয়ে কাল সকালে যাবো।
আমি এরকম ভাবে সত্যি কখনো দেখিনি যে ঠাকুরকে এত সুন্দর নাচ করে করে,
ও গেলে ও আসলে না, ওর গিয়ে ওর থেকে অটোগ্রাফ নিয়ে আস।
সত্যি তাই।
ও মা গো, খুব ভালো।